Hello student, welcome to our YouTube channel. আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টারের ইতিহাসের প্রথম অধ্যায়ের সাজেশন দিয়েছি। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের সাজেশন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা আজকে করব। দ্বিতীয় অধ্যায় ইতিহাসে তোমাদের যেটা রয়েছে অধ্যায়, সেটা হচ্ছে সাংস্কৃতিক সমন্বয়। এই অধ্যায় থেকে তোমাদের 7টি প্রশ্ন পরীক্ষায় আসবে, অর্থাৎ এই অধ্যায় থেকে 7 নম্বরে তোমরা পাবে। আশা করছি এই সাজেশন মূলক ভিডিওটা যদি শেষ পর্যন্ত করো তাহলে এখান থেকে তোমরা প্রায় 100% মতো কমন পেয়ে যেতে পারো, এটা আমাদের বিশ্বাস। তো আমরা প্রথম থেকে শুরু করি। আজকে প্রায় 50টা মতো কোয়েশ্চেন আমরা আলোচনা করব, ঠিক আছে? 50টি কোয়েশ্চেন আলোচনা করব, গুরুত্বপূর্ণ। আশা করি এর মধ্যে থেকেই তোমরা 7টা প্রশ্ন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, কাশ্মীরের কোন সুলতান হিন্দুদের ওপর থেকে জিজিয়া কর রদ করেছিলেন? রদ করেছিলেন মানে বাতিল করেছিলেন। কাশ্মীরের কোন সুলতান হিন্দুদের ওপরে একটা জিজিয়া কর দিতে হতো, এই জিজিয়া করটাকে তিনি বাতিল করে দিয়েছিলেন। নাসিরুদ্দিন মাহমুদ, আলাউদ্দিন হোসেন শাহ, জৈন উল আবেদিন আর নাসিরুদ্দিন কুবাচা। এই চারটার মধ্যে যেটা উত্তর হবে সেটা হলো জয়নুল আবেদিন, বা এটাকে জয়নাল আবেদিনও বলা হয়। হ্যাঁ, জয়নাল আবেদিন, এই নামটাও কোনো কোনো বইয়ে পাবে তোমরা। দ্বিতীয় প্রশ্ন, উপনিষদের যুগে ভারতে ধর্মভাবনা কেমন ছিল? কর্মপ্রধান, যানপ্রধান, তান্ত্রিক ধর্মাচার নাকি সহজিয়া? তো উপনিষদের যুগে ভারতে ধর্ম নিয়ে ভাবনাটার ক্ষেত্রে যে ভাবনাটা ছিল, ধর্মের বিষয়ে যে ভাবনাটা ছিল সেটা সাধারণত ছিল জ্ঞান প্রধান। এটা যান লেখা আছে, এটাকে জ্ঞান করে দিবে, জ্ঞান প্রধান। এটা জ্ঞান প্রধান হবে না, এটা জ্ঞান প্রধান হবে। একটু টাইপিং মিস্টেক করেছে হয়তো টিমে, বা হয়তো টাইপিং একটু এ হয়েছে। 3 নম্বর প্রশ্ন, ভক্ত ও আরাধ্য দেবতার মিলন কিসের দ্বারা সম্ভবপর হয়ে থাকে? এখানে ভক্ত মানে যিনি ভক্তি করছেন তিনি ভক্ত, আরাধ্য দেবতা মানে যিনি ভগবান। এই দুজনের মধ্যে অর্থাৎ ভগবান এবং তার ভক্তের মধ্যে মিলন অর্থাৎ অভেদ, যাদেরকে আলাদা করা যায় না, কিসের দ্বারা সম্ভবপর হয়ে থাকে? ভক্তের করুণা ও দয়া, ভক্তের আনুগত্য ও সমর্পণ, ভক্তের প্রেম ও কৃচ্ছ সাধন, বাহ্যিক আচার অনুষ্ঠান ও উপাসনা। তো এখানে দেখো যে গড সবচেয়ে আছে ওপরে গড, গডের যারা উপাসনা করে তারাই হলো ভক্ত, সেটা মাল্টিপল মানুষ হতে পারে। তো গড এবং ভক্তের মধ্যে যে মিলন, যে সম্পর্ক, এটা কিসের দ্বারাই সম্ভব হয়ে থাকে? তো একটু যদি এখানে তোমরা ইয়ে করো, মানে একটু যদি সাধারণ জ্ঞানটা ব্যবহার করো এখানে, তাহলে বুঝতে পারবা যে এখানকার যে ক দাগটা আছে, ভক্তের করুণা এবং দয়া, ভক্ত কোনোদিন করুণা করতে পারে গডকে, ঈশ্বরকে দয়া করতে পারে? পারে না। 1 নম্বরের উত্তরটা আমাদের হবে না। খ দাগের যেটা আছে দেখো, ভক্ত যদি আনুগত্য পরায়ণ হয়, গডের যদি আনুগত্য করে এবং নিজেকে সমর্পণ করে দেয়, তাহলেই শুধুমাত্র ভগবান এবং দেবতার মধ্যে মিলন সম্ভব, অর্থাৎ সম্পর্ক গড়ে তোলা সম্ভব। তো এটার উত্তর হবে খ দাগের। 4 নম্বর প্রশ্ন, ভক্তি কথাটির ধাতুরূপ হল ভিজ স্ক্রিন, ভজ যুক্ত কি, এগুলোতে কিন্তু তোমাদের যুক্ত হবে। হ্যাঁ, আমাদের টিম হয়তো একটু কাজ করতে গিয়ে বিষয়টা মানে এ করেছে, বুঝতে পারেনি হয়তো, বা হয়তো কম্পিউটারে যখন ফন্ট চেঞ্জ করে তখন এরকম হয়েছে। ভিজ যুক্ত স্ক্রিন, ভজন যুক্ত কি, ভক্ত যুক্ত ই, ভি যুক্ত তিন, এই তিনটের মধ্যে থেকে মানে চারটার মধ্যে থেকে কোনটা মানে ভক্তি কথাটির ধাতু, তো এটার ক দাগের অপশনটা হবে ভিজ যুক্ত স্ক্রিন। উক্তিবাদের মূল কথা কি? মুসলিমদের ধর্মান্তরকরণ, ভক্তের সঙ্গে ভগবানের অতীন্দ্রিয় মিলন, তন্ত্রের দ্বারা অভীষ্ট পূরণ, নাকি গুরুর প্রতি অচলা ভক্তি? আর 6 নম্বর এখানে রয়েছে, 6 নম্বরটা আমরা দেখছি, 5 নম্বরেরটা কোনটা হবে? 5-এর ক্ষেত্রে আমাদের যেটা উত্তর সেটা হচ্ছে খ, ভক্তের সঙ্গে ভগবানের অতীন্দ্রিয় মিলন। ইসলাম ধর্মের নীতি ও আদর্শ থেকে ভক্তিবাদী আদর্শের প্রেরণা এসেছিল, এই কথাটি কে মনে করেন? Nurul Hasan, Yusuf Hussain, S A A Rizvi নাকি ইরফান হাবিব? চারজনের মধ্যে কে মনে করেন? 6 দাগের যেটা আমাদের উত্তর হবে সেটা হচ্ছে ইউসুফ হোসেন, খ দাগের। 7 দাগের প্রশ্ন, জ্ঞান, ভক্তি এবং কর্ম এই তিনটি পথেই মুক্তি লাভ সম্ভব, এরকম কথা কোথায় উল্লেখ করা রয়েছে? এটা শ্রী ভগবদ গীতা হবে, হ্যাঁ ভগবদ গীতা হবে, এটা একটু স্পেলিং মিস্টেক হয়েছে। উপনিষদ, অথর্ববেদে নাকি পুরাণে? 7-এর কোনটা হবে? শ্রী ভগবদ গীতায়, এটা গীতায় হবে, এটা ল চলে এসছে। 8 দাগের, শিব যে ধর্মের পরম আরাধ্য দেবতা, কোন ধর্মের? গানপত্য, বৈষ্ণব, শৈব নাকি স্মার্ত, কোনটা হবে? এর মধ্যে যদি একটু তোমরা ইতিহাসটা আমরা আলোচনা করেছি WBBSE এই গ্রুপে মানে চ্যানেলে, সেখান থেকে যদি ক্লাসটা করো তোমরা তাহলে বুঝতে পারবে যে এখানে শৈব ধর্মের শিব যে ধর্মের পরমারাধ্য সেটা হচ্ছে শৈব ধর্মের। প্রাচীন কোন বৌদ্ধ গ্রন্থে ঈশানের নাম কীর্তিত হয়েছে? কোন বৌদ্ধ ধর্মগ্রন্থে? রামায়ণ, ঋগ্বেদ, চর্যাপদ নাকি দীঘনিকায়? কোথায়? 9 নম্বর প্রশ্ন আমাদের। 9 নম্বর প্রশ্ন হবে দীঘনিকায়। এখানে একটু যদি সাধারণ জ্ঞান ইউজ করো তাহলে বুঝতে পারবে। এখানে বলেছে বৌদ্ধ গ্রন্থ, তো রামায়ণ এটা তো হিন্দুদের হবে না, ঋগ্বেদ এটাও হিন্দুদের হবে না, চর্যাপদ এটাও হিন্দুদের, বা এটা একটা সাহিত্য, তো হিন্দুদের মধ্যে পড়ে এটা, তো আমাদের এই তিনটে হবে না, এটা হবে দীঘনিকায়। ওকে, 10 দাগের প্রশ্ন আমাদের, ভারতের প্রথম ভক্তি আন্দোলনের সূচনা কোথায় হয়েছিল? এটা খুব সহজ কোশ্চেন। উত্তর ভারতে, দক্ষিণ ভারতে, পশ্চিম ভারতে নাকি পূর্ব ভারতে? এটা দক্ষিণ ভারতে হবে। 11 নম্বর প্রশ্ন, কোন রাজাদের মুদ্রাতে শিবের মূর্তি বা ষাঁড়ের প্রতিকৃতি খোদিত হতো? মৌর্য, শুঙ্গ, কুষাণ নাকি গুপ্ত? তো এটার উত্তর হবে কুষাণ। কুষাণদের যে মুদ্রা থাকতো, কুষাণদের মুদ্রাতে শিবের মূর্তি এবং শিব এবং তার পাশে ষাঁড়ের চিহ্ন থাকতো। নাইনার কথার অর্থ কি? বিষ্ণুর ভক্ত, শিবের শিকারী কুকুর, বৈষ্ণব ধর্ম শিক্ষক নাকি দুর্গার উপাসক? কোনটা হবে? 12 দাগের। 12 দাগেরটা হবে খ, শিবের শিকারী কুকুর। 13 দাগের প্রশ্ন, বেদে সৃষ্টির সূত্র এবং আনন্দের উৎস রূপে বর্ণিত হয়েছে। মানে বেদে সৃষ্টির সূত্র কোথা থেকে সৃষ্টি হয়েছে এবং আনন্দ কোথা থেকে আসে, তো এটা সৃষ্টি কোথা থেকে? মহেশ্বর, বিষ্ণু, এটা বিষ্ণু হবে, ব্রহ্মা নাকি সূর্য, কোন জায়গা থেকে? তো এটার উত্তর হবে আমাদের গ, ব্রহ্মা। 14, বাংলার রাজা শশাঙ্ক অনুসারী ছিলেন। শশাঙ্ক কার অনুসারী ছিলেন, কোন ধর্মের? শৈব ধর্মের, বৈষ্ণব ধর্মের, সৌর ধর্মের নাকি স্মার্ত ধর্মের? 14 দাগের প্রশ্নের উত্তর আমাদের হবে শৈব ধর্মের, ক, শৈব ধর্মের তিনি উপাসনা করতেন। সংস্কৃতে শিব কথার মানে কি? সত্য, মঙ্গলময়, শিবলিঙ্গ নাকি যজ্ঞ? 15 দাগের উত্তর আমাদের হবে মঙ্গলময়। সংস্কৃতে শিব কথার মানে হলো মঙ্গলময়। তো আমরা এতক্ষণ 15টা প্রশ্ন করলাম, 15টা।
এখানে তোমাদের সেরাদের সেরা পছন্দের যে বইটা এখনো পর্যন্ত ইউটিউবে ফেমাস সেটা হচ্ছে ইতিহাস। এটা পাবলিশ করেছে কে? WBBSE note team. এই বইয়ের বিশেষত্ব হচ্ছে যে এই বইয়ে উচ্চ মাধ্যমিক বোর্ডের যা সিলেবাস, সেই সিলেবাসটা পুঙ্খানুপুঙ্খভাবে নতুন সিলেবাসটা আলোচনা করা হয়েছে। এবং যেহেতু এটা সম্পূর্ণ এমসিকিউ বেস কোয়েশ্চেন তোমাদের হবে, পরীক্ষাটা এমসিকিউ দিতে হবে তোমাদের, এখানে সমস্ত প্রশ্নগুলোই এমসিকিউ দেয়া আছে এবং যাতে করে তোমরা খুব সহজে রিভিশন করতে পারো এই কারণে শেষের দিকে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট নোট করা রয়েছে অধ্যায়ের শেষে। আশা করা যায় যে এই বইয়ের বাইরে থেকে কোনো কোয়েশ্চেন তোমাদের আসবে না, ঠিক আছে? আমাদের 15টা কোয়েশ্চেন হলো, এখনও আমাদের 35টা প্রশ্ন কিন্তু আলোচনা করতে হবে। তো আমি 1 মিনিট সময় নিয়ে তোমাদের এই বইটা সম্পর্কে বলি যে এই বইটা ডাউনলোড কি করে করবে তোমরা। ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব ইতিহাস থার্ড সেমিস্টারের বই বলে, সেটা তোমরা সেখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো যে বইয়ের লিঙ্ক আমরা খুলতে পারছি না, তখন কমেন্টে আমি তোমাদের পিন আপ করে দেবো এই লিঙ্কটা, ঠিক আছে? এর আগের বছরে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছিল এই বইয়ের বাইরে থেকে কোনো কোয়েশ্চেন আসেনি। এই বইটাতে এতগুলো প্রশ্ন দেওয়া আছে যে তোমরা যদি এক একটা অধ্যায় থেকে মোটামুটি 100 থেকে 150টা প্রশ্ন দেওয়া আছে, খুব কম প্রশ্ন, 100 থেকে 150টা, 100 থেকে 150টার বাইরে কোনো প্রশ্ন এখনো পর্যন্ত পরীক্ষায় পড়েনি। তা আমরা এটা বলতে পারি যে এখান থেকে 100% কমন আসছে। ওকে, তো তোমরা এটাকে ল্যাপটপ বা মোবাইলে তোমরা পড়তে পারো এটাকে, অথবা তোমরা যদি মনে করো তাহলে এটার প্রিন্ট আউটও পাশের দোকান থেকে তোমাদের বের করে নিতে পারো, কম্পিউটারের দোকান থেকে। ওকে, আর এর একটা সবচেয়ে বেশি বিশেষত্ব হলো যে এই বইটা যখন তুমি ডাউনলোড করবে, বইটার শেষের দিকে মক টেস্ট নামে একটা ট্যাব দেখতে পাবে, মক টেস্ট লেখা দেখতে পাবে লাস্টের দিকে। সেই পেজের মক টেস্টে যখন তুমি ক্লিক করবা তখন সরাসরি তোমাকে নতুন একটা পেজে নিয়ে আসবে ওয়েবসাইটের। সেখানে অধ্যায় ভিত্তিক সমস্ত মক টেস্টগুলো দেওয়া আছে অধ্যায় অনুযায়ী। কয়টা করে প্রশ্ন রয়েছে? 40 থেকে 50টা প্রশ্ন রয়েছে। তুমি যখন এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিবা তখন নিচে সাবমিট নামে একটা বাটন থাকবে, সাবমিটে ক্লিক করলে পারেই তোমার নাম্বার, তুমি কত স্কোর করেছো, তোমার র্যাঙ্ক কত হয়েছে, কত পার্সেন্টেজ পেয়েছো, সব কিছু শো করবে। তো এই বইয়ের সব থেকে বিশেষত্ব যে দিক হলো যে এটার মক টেস্ট রয়েছে, আর মক টেস্ট ছাড়া কিন্তু পরীক্ষাতে ভালো মার্ক তুমি পাবে না। 16 নম্বর প্রশ্ন, পুরপত্তি বা ঈশ্বরের কাছে নিঃশর্ত আত্মসমর্পণের কথা বলা হয়েছে কোথায়? বেদে, উপনিষদে, পুরাণে নাকি শ্রী ভগবদ গীতায়? এটাও ভগবদ গীতা, মানে টিম এত মিস্টেক হচ্ছে কেন বানানগুলো, এটা ভগবদ গীতা, হ্যাঁ গীতায়। 16 দাগের প্রশ্নের উত্তর আমাদের হবে ভগবদ গীতায়। প্রপত্তি বা ঈশ্বরের কাছে নিঃশর্ত আত্মসমর্পণ, কোনো শর্ত ছাড়াই আত্মসমর্পণ করতে হবে ঈশ্বরের কাছে, এটা বলা হয়েছে ভগবদ গীতায়। সর্বাধিক্য খ্যাতিমান নাইনার সাধক হলেন তিরুমুলর, উপামতি, শ্রী বাসব নাকি পেরি আডবর? 17 দাগের উত্তর আমাদের হবে তিরুমুলার, কয়ের যেটা আমাদের অপশন রয়েছে সেটা হবে। 18, হরপ্পা সভ্যতায় প্রাপ্ত শিলমোহরে খোদিত পুরুষ দেবতা কোন পশু দ্বারা বেষ্টিত ছিলেন? হাতি, বাঘ, সিংহ নাকি মহিষ? তো আমাদের 18-র উত্তর যেটা হবে সেটা হচ্ছে বাঘ। হরপ্পা সভ্যতায় যে শিলমোহর ছিল সেখানে পুরুষ দেবতার পাশাপাশি বাঘের চিহ্ন ছিল। 19 নম্বর প্রশ্ন এবার আমরা দেখব, দক্ষিণ ভারতের কোন দেবতার কোন উপাসনাকারীদের মাধ্যমে ভক্তিবাদের বিকাশ ঘটে? দুর্গা ও বিষ্ণু, বিষ্ণু ও স্কন্দ, এটা বিষ্ণু হবে, হ্যাঁ, শিব ও বিষ্ণু নাকি শিব ও দুর্গা? 19 নম্বরের উত্তর আমাদের হবে শিব এবং বিষ্ণু। শিব এবং বিষ্ণুর দেবতার উপাসনাকারীদের মাধ্যমে ভক্তির বিকাশ ঘটে। শেষে আবার ভক্তি আন্দোলন শুরু হয়েছিল। 20 দাগের শিবজ্ঞান সিম্বিয়ার, এটা একটা গ্রন্থ, এই গ্রন্থটা কে লিখেছিলেন? অরুনন্দী, মোকগুদের, উপামতি নাকি শ্রী বাসব? এটার উত্তর হবে অরুনন্দী, ক। ঋগ্বেদে কোন দেবতার কথা উল্লেখিত আছে? কৃত্য, দুর্গা, রুদ্র নাকি গণেশ? এটার উত্তর আমাদের হবে রুদ্র, রুদ্রের কথা উল্লেখ করা রয়েছে। 22 নম্বর, ক্রিয়া কর্ম দ্বৈতিনী, এটা একটা বইয়ের নাম, গ্রন্থের নাম। এই গ্রন্থটি কে লিখেছেন? শ্রী বাসব, অল্পর, সম্বন্দর নাকি অঘোর শিবাচার্য? 22-এর উত্তর আমাদের হবে অঘোর শিবাচার্য, তিনি এই বইটা লিখেছিলেন। এই বইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বইগুলোর নাম মনে রাখবে, না হলে নোট করো বসে। 23, নবম শতকে আবির্ভূত কাশ্মীর শৈববাদের প্রবক্তা কে ছিলেন? উত্তর কে হবে? শ্রী বাসব, চমবাসব, উপামতি নাকি বস্তুগুপ্ত? 23 দাগের আমাদের উত্তর কোনটা হবে? উত্তর হবে বসুগুপ্ত, ঘয়ের অপশন। শিবায়নের শ্রেষ্ঠ কবি হলেন রতিদেব, রামরাজা, রামকৃষ্ণ রায় নাকি রামেশ্বর ভট্টাচার্য? এটার উত্তর হবে রামেশ্বর ভট্টাচার্য, গ। 25-এর ভক্তিবাদী তত্ত্বের দ্বিতীয় সূত্র তথা বৈষ্ণব ধর্মের ভিত্তি হল, বৈষ্ণব ধর্মের ভিত্তি ভগবত পুরাণ, ভগবদ গীতা, মৎস্য পুরাণ নাকি উপনিষদ? এটা হবে ভগবত পুরাণ। বীর শৈব সম্প্রদায় হল কন্টিক থেকে উদ্ভূত ঐতিহ্য, বিষ্ণুর ভক্ত সাধকগণ নাকি পূর্ণজন্মে বিশ্বাসী সাধকগণ, অন্ত্যেষ্টিক্রিয়ায় বিশ্বাসী সাধকগণ, এদের মধ্যে কোনটা হবে বীর শৈব সম্প্রদায়?
এটা হবে আমাদের কদাগের এ অপশন, সেটা হচ্ছে কর্ণাটক থেকে উদ্ধৃত ঐতিহ্য। এটা কর্ণাটক থেকে এসেছে। এটা কন্টিক লেখা আছে, এটাকে কর্ণাটক করে নেবে। ওকে, আমার যেটা মনে হচ্ছে যে টিম যে এটা পিপিটিটা তৈরি করেছে, তো এখানে হয়তো এরকম হতে পারে যে এটা ওরা হয়তো ইংরেজিতে তৈরি করেছিল প্রথমত, তারপরে এটাকে বাংলাতে কনভার্ট করতে গিয়ে এরকম হয়েছে, অথবা যে এই ফন্টগুলো অন্য ছিল, এটাকে ফন্ট যখন কনভার্ট করে তখন হয়তো এই মিস্টেকগুলো হয়েছে। তো অসুবিধা নেই, যে মিস্টেকগুলো হবে সেটা আমি এখানে তোমাদের বলে দেবো, কিন্তু যে বইয়ের মধ্যে প্রশ্নগুলো থাকবে সেগুলো কিন্তু মিস্টেকের বাইরে, সেগুলো কিন্তু মিস্টেক ওরকম নাই। 27, শিব ও দুর্গাকে নিয়ে যে লৌকিক কাব্য রচিত হয়েছে সেটা কি? ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল, শিবায়ন নাকি চণ্ডীমঙ্গল? এটা কোনটা হবে? শিবের কথা বলা হয়েছে না, তো এখানে দেখো শিবায়ন কথাটা আছে, গ, এটা হবে আমাদের উত্তর। 28 নম্বর, ভারতে একেশ্বরবাদী ভক্তি ধর্ম বলতে কোন ধর্মের নাম স্মরণ করা হয়েছে বা হয়? স্মার্ত, ব্রাহ্মণ, জৈন নাকি ভাগবত? ভারত একেশ্বরবাদী ভক্তি মানে এক ঈশ্বরের ওপরে ভক্তি করা হবে, বিশ্বাস করা হবে। এটা হবে ভাগবত। ভাগবত। উদয়গিরি নির্মিত হয়েছিল মৌর্য যুবিষ্ণু মন্দিরের যুগে, শুঙ্গ যুগে, এটা গুপ্ত হবে গুপ্ত যুগে নাকি কুষাণ যুগে? 29 নম্বর প্রশ্ন আমাদের, এটা হবে গুপ্ত যুগে, গয়ের অপশন। অষ্টম নবম শতক নাগাদ কোন হিন্দু সন্ধারক বৈদিক দর্শনের সহজ ও সর্বজন গ্রাহ্য ব্যাখ্যা প্রদান করেছিলেন? 30 দাগের প্রশ্ন আমাদের। রামানুজ, শঙ্করাচার্য, মাধবাচার্য নাকি যামুনাচার্য? এটা সঠিক উত্তর আমাদের হবে শঙ্করাচার্য। তিনি অষ্টম নবম শতক নাগাদ হিন্দু সংস্কারক হিসেবে বৈদিক দর্শনের কাজ করেছিলেন শঙ্করাচার্য। এটা সন্ধারক লেখা রয়েছে, এটা সংস্কারক লিখে নেবে। পিতাই কৃষ্ণের বাণীর মূল বিষয়, এটা মিস্টেক করেছে আবার, এটা পিতাই হবে না, এটা গীতাই হবে, গ। গীতায় কৃষ্ণের বাণীর মূল বিষয় কি? ধর্মযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি? 31 দাগের সঠিক উত্তর আমাদের হবে কর্মযোগ, যে কর্ম করে যাও। ষষ্ঠ শতকে আবির্ভূত আল বাররা কোন দেবতার উপাসক ছিলেন? বিষ্ণু, শিব, ইন্দ্র নাকি ব্রহ্মা? এটার উত্তর হবে বিষ্ণু, তিনি বিষ্ণুর উপাসক ছিলেন। ভক্তি আন্দোলনের একজন আদি প্রবক্তা, মানে যিনি শুরুতে ছিলেন ভক্তি আন্দোলনের, কয়েকজন শুরুতে ছিলেন, তার মধ্যে এখানে কে? শঙ্করাচার্য, শ্রী চৈতন্য নাকি দাদুদয়া নাকি তুলসীদাস?
কোনটা হবে? এটার উত্তর হবে শঙ্করাচার্য। তিনি ভক্তি আন্দোলনের সাথে আদি কাল থেকে যুক্ত ছিলেন। 34 নম্বর, গীতায় বর্ণিত কর্মকথার অর্থ কি? ফলের আশা, ভক্তি, নিষ্কাম কাজের ইচ্ছা নাকি মানুষে মানুষে প্রেম? এটার ইচ্ছা হবে নিষ্কাম কাজের ইচ্ছা, অর্থাৎ যে কাজটা করতে ইচ্ছে করছে না সেই কাজটাকে ইচ্ছে করা, ইচ্ছে পোষণ করা। 35, প্রথম কাদের আমলে ভক্তিবাদীদের আবির্ভাব ঘটেছিল? চোল, চের, পাণ্ডব নাকি মল্লব? এটার উত্তর হবে পল্লব। অদ্বৈতবাদের প্রবক্তা কে ছিলেন? রামানুজ, বল্লভাচার্য, শঙ্করাচার্য নাকি দাদু দয়াল? 36-এর উত্তর হবে আমাদের কি? অদ্বৈতবাদ মানে ঈশ্বর একজনই, এই মতবাদের ওপরে টিকে ছিলেন কে? এটার উত্তর হবে শঙ্করাচার্য। তো শঙ্করাচার্য গুরুত্বপূর্ণ আমাদের। 37 দাগের প্রশ্ন যেটা আমাদের রয়েছে, রামানুজ কোন সম্প্রদায়ের আচার্য ছিলেন? নাইনার, গৌড়ীয় বৈষ্ণব, শ্রী বৈষ্ণব নাকি পরম ব্রহ্ম? এটা হবে শ্রী বৈষ্ণব। মধ্যযুগের বৈরব ভক্তিবাদের প্রাণপুরুষ কাকে বলা হয়? শঙ্করাচার্য, রামানুজ, মাধবাচার্য নাকি নাথমুনি? 38 দাগের উত্তর হবে আমাদের রামানুজ। কোন ভক্তিগুরু পূর্ণপ্রজ্ঞা বা আনন্দ তীর্থ নামে পরিচিত ছিলেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। রামানুজ, মাধবাচার্য, নেম্বার্ক নাকি শ্রীপাদ রাজা? এটা হবে মাধবাচার্য, খ দাগের অপশন। রামানন্দ কোন সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেছিলেন? গৌড়ীয় বৈষ্ণব, রামাদ বৈষ্ণব, শ্রীনিবাস নাকি দশকুট? কোন সম্প্রদায় তিনি প্রতিষ্ঠা করেছিলেন? রামানন্দ যে সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন সেটা হবে রামাদ বৈষ্ণব। রামাদ বৈষ্ণব, এটা খ নম্বর অপশনে রয়েছে আমাদের। কে বলেছেন ঈশ্বর ও তার সৃষ্ট জগৎ এক এবং অভিন্ন? শঙ্করাচার্য, রামানুজ, মীরাবাই নাকি শ্রী চৈতন্য? এটা বলেছিলেন শঙ্করাচার্য, ঈশ্বর ও তার সৃষ্ট জগৎ এক এবং অভিন্ন, এটাকে আলাদা করা যায় না। কবির নামের অর্থ কি? জ্ঞানী, বুদ্ধিমান, মহান নাকি নিরক্ষর? 42 দাগের প্রশ্ন হবে কবির নামের অর্থ হচ্ছে মহান, গ। 43 নম্বর প্রশ্ন আমাদের, দ্বৈতা দ্বৈতবাদ দর্শনের প্রবক্তা শঙ্করাচার্য, বল্লভাচার্য, রামানুজ নাকি নিম্বার্ক? এটার উত্তর হবে আমাদের নিম্বার্ক, ঘ।
40 দাগের প্রশ্ন, বিশিষ্টাদ্বৈতবাদ কোন ভক্তিবাদী প্রচারকের দর্শন? শঙ্করাচার্য, যামুনাচার্য, রামানুজ নাকি বল্লভাচার্য? এটার উত্তর হবে রামানুজ, গ। দোহা রচনা কে করেছিলেন? কবির, আকবর, মীরাবাই নাকি রামানন্দ? এটা তো খুব সহজ প্রশ্ন তোমাদের। দোহা এটা কবির রচনা করেছিলেন। এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন যে 50টা করাচ্ছি এখান থেকে। 46 দাগের প্রশ্ন রয়েছে, কোন গ্রন্থ থেকে নানকের জীবনের বিভিন্ন দিক জানা যায়? নানক, গুরু নানক। আভঙ্গ, জনম সখী, ভাবার্থ দীপিকা নাকি দাসবোধ? 46 দাগের প্রশ্ন, নানকের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে জানা যায় জনম সখী। জনম সখী কত নম্বরে রয়েছে? ক্ষয়ে, জনম সখী গ্রন্থ থেকে। কবিরের গানগুলি সংগ্রহ করেছিলেন কে? ক্ষিতিমোহন সেন, লালন ফকির, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি অবনীন্দ্রনাথ ঠাকুর? 47 নম্বরের উত্তর আমাদের হবে ক্ষিতিমোহন। কবির যে গানগুলো লিখেছিলেন সেগুলো ক্ষিতিমোহন সেন সংগ্রহ করেছিলেন। রাম রহিম হরি হজরত এক, ঈশ্বর মসজিদে নেই, এই উক্তিগুলি কার? এগুলো কে বলেছিলেন? রামানন্দ, কবির, মীরাবাই নাকি বাবা ফরিদ? 48 নম্বরের উত্তর হবে কবির। তিনি সবাইকে এক বলে মনে করেছিলেন। 49 নম্বর, পঞ্চবাণী গ্রন্থে কোন সাধকের বাণী রয়েছে? গুরু অর্জুন দেব, শ্রীমন্ত শঙ্করদেব, কবির নাকি তুকারাম? 49-এর উত্তর হবে কবির, গ। 50, কে আদি গ্রন্থ গুরু গ্রন্থ সাহেব সংকলন করেছিলেন? গুরু নানক, গুরু অর্জুন দেব, গুরু হরগোবিন্দ সিং, গুরু গোবিন্দ সিং। গ্রন্থ সাহেব এটা সংকলন করেছিলেন অর্জুন দেব। খ দাগের যেটা অপশন আমাদের রয়েছে গুরু অর্জুন দেব এটা। তো আমরা আজকে 50টা প্রশ্ন আলোচনা করলাম। আরও যদি প্রশ্ন তোমরা চাও তাহলে তোমরা কমেন্ট করতে পারো। ওকে, আমাদের এখানে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে, এগুলোতে তোমরা ফলো করতে পারো। এখানে আমরা আপডেটগুলো দিয়ে থাকি, বিভিন্ন বিভিন্ন পরীক্ষা কখন হবে, তোমাদের কখন অ্যাডমিট দেবে, এইসব বিষয়গুলো। আর এখানে বেশ কিছু নোটিফিকেশনগুলো দেওয়া হয়। আর সবচেয়ে বড় বিষয়, এখানে আমরা ফ্রিতে কিছু পিডিএফ নোটগুলো দিয়ে থাকি। আর যে বইটা সম্পর্কে তোমাদের বললাম যে এই বইটার বাইরে থেকে কোনো প্রশ্ন এখনো পর্যন্ত আমরা পরীক্ষায় পাইনি, অর্থাৎ এর মধ্যে থেকেই সমস্ত প্রশ্ন এসছে এবং এটা আমাদের সম্পূর্ণ এইচএস বোর্ডের অনুসরণে তৈরি করা হয়েছে। এটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এটা নিতে পারো। আর এখানকার সবচেয়ে বড় যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে এখানে তোমরা মক টেস্ট পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। এরপরে ভিডিও তোমরা কোন বিষয়ের উপরে চাও সেটা তোমরা আমাদেরকে জানাও, আমরা নেক্সট ভিডিও সেই ক্লাস সেই বিষয়ের উপরে করব। তো আজকে এই পর্যন্তই, thank you very much.